আইয়ামে জাহিলিয়ার ঘোর অন্ধকারে যখন মানবতার নিঃশ্বাস নেওয়ার জায়গাটুকু দখল করে নিচ্ছিল, সেই সময় আল্লাহ তাআলা বিশ্বনবীকে এই দুনিয়ার জমিনে প্রেরণ করে বলেন, নবী, আমি আপনাকে এই জমিনে প্রেরণ করেছি, এই বিশ্বজগতের জন্য প্রেরণ করেছি। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, and we have sent you not but as a mercy for the world. এই বিশ্বজগতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। বিশ্বনবীকে আল্লাহ তাআলা রহমত হিসেবে প্রেরণ করলেন। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জমিনে একবার সাহাবাদেরকে বলতেছেন, আনা মুহাম্মদ ওয়া আনা আহমদ ওয়া আনা নাবিয়ুর রহমত। আমি হচ্ছি মুহাম্মদ, আমি আহমদ, আমি নবী হচ্ছি নবী রহমত। সুবহানাল্লাহ। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 12 বছর, আর রাহিকুল মাখতুমের মধ্যে এসেছে, 12 বছর বয়সে চাচা আবু তালেবের সাথে সিরিয়ার উদ্দেশ্যে ব্যবসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। পথিমধ্যে খ্রিস্টান পণ্ডিত বুহায়রার সাথে দেখা। 12 বছরের বালক মুহাম্মদকে খ্রিস্টান পণ্ডিত বুহায়রা দেখে বলে, হাদা সাইয়্যিদুল আলামিন, হাদা ইয়াবআসুল্লাহু রাহমাতাল লিল আলামিন। এই বালক সাধারণ কোন বালক নয়, এই বালক হচ্ছে বিশ্বজগতের নেতা, এই বালক হচ্ছে বিশ্বজগতের জন্য রহমত। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি আপনাকে রহমত হিসেবে প্রেরণ করেছি। নবী নিজেই বলেন, আমি রহমত। এমনকি একজন খ্রিস্টান পণ্ডিত বালক মুহাম্মদকে দেখে বলছে, এই বালক হচ্ছে বিশ্বজগতের রহমত। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, যেই মাসে এই রহমতের নবী এই দুনিয়ার জমিনে এসেছিলেন, সেই মাসটি হচ্ছে এই পবিত্র রবিউল আউয়াল মাস। আজকে রবিউল আউয়াল মাসের শেষ জুমা এবং শেষ দিন। সম্মানিত প্রিয় উপস্থিতি, সম্মানিত প্রিয় হাজিরিন, আমার রসুল এই দুনিয়ার জমিনে রহমত হিসাবে এসেছেন, এই দুনিয়ার জমিনে তিনি আদর্শ হিসাবে এসেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, indeed in the messenger of Allah Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম you have a good example. তোমাদের জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। সুবহানাল্লাহ। আমাদের জন্য রসুলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। আজকে কাদের আদর্শ আমরা ফলো করছি? কাদের আদর্শ আজকে আমার যুবক ভাইরা অনুসরণ করছে? আজকে তো আমার যুবক ভাইরা নায়ক নায়িকার আদর্শ অনুসরণ করছে। আজকে তারা কোন জামা গায়ে দেয়, চুলটাকে কোন ভাবে কাটিং দেয়, আজকে আমার যুবক ভাইরা সেটাকে ফলো করছে। আজকে আমাদের যুবক ভাইরা আজকে খেলোয়াড়দেরকে ফলো করছে, সে কোন জার্সি গায়ে দেয়, কিভাবে চলাফেরা করে, তাদেরকে ফলো করছে। গায়ক কিভাবে গায়, সেই গায়কদেরকে যারা ইসলাম বিদ্বেষী সংস্কৃতি লালন করে সেই গায়কদের সাথে তারাও গাচ্ছে। আজকে রসুলের আদর্শ বাদ দিয়ে নায়ক নায়িকার খেলোয়াড়দের আদর্শ যখন ফলো করছে, আজকে যখন এই বাংলার মানুষ বলছে আমি অমুক আদর্শের সৈনিক, কেউ বলছে আমি মুজিবের আদর্শের সৈনিক, কেউ বলছে আমি জিয়ার আদর্শের সৈনিক, অথচ 1450 বছর পূর্বে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, তোমরা জিয়ার আদর্শের সৈনিক নয়, তোমরা মুজিবের আদর্শের সৈনিক নয়, তোমরা হচ্ছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের সৈনিক। কার আদর্শকে আপনি ফলো করছেন? কার আদর্শে আপনি আদর্শিত হচ্ছেন? অথচ আমাদের জন্য আদর্শ হচ্ছে, আমাদের জন্য মডেল হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। শুধু সেই যুগের ইহুদি খ্রিস্টানরাই বলে নাই, সেই যুগের ইহুদি খ্রিস্টানরা বলে নাই এই বালক রহমাতাল লিল আলামিন, আজকের এই যুগের ইহুদি খ্রিস্টানরাও বলছে। আজকের ব্রিটিশ মিউজিয়ামের, ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামের ভিতরে বিধর্মীরা লিখে দিয়েছে, as a father, as a teacher, as a lawgiver, as a law maker, as a reformer of the society, Muhammad is the superman of the world. আজকের খ্রিস্টানরা বলছে পিতা হিসাবে, নেতা হিসাবে, শিক্ষক হিসাবে, সমাজ সংস্কারক হিসাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন কি মডেল, সুপারম্যান। ইহুদি খ্রিস্টানরা বলছে। আপনারা জানেন 1998 সালে মাইকেল এস হার্ট একটা বই রচনা করেছেন। তার বইয়ের নাম হচ্ছে The 100 Ranking of the Most Influential Person of the History. তিনি পৃথিবী বিখ্যাত 100 জন মনীষীর জীবনী ওই বইয়ের মধ্যে উল্লেখ করেছেন। পৃথিবীর সেরা সেরা 100 জন মানুষের জীবনী তার বইয়ের মধ্যে তিনি লিখেছেন। তিনি ওই বইয়ের সর্বপ্রথম যার জীবনী দিয়ে শুরু করেছেন তিনি হচ্ছে আমার নবী, আপনার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী দিয়ে শুরু করেছেন। তাকে সাংবাদিকেরা জিজ্ঞাসা করেছিল, আপনি খ্রিস্টান, আপনার ধর্মের নেতার জীবনী দিয়ে বইটা শুরু করেন নাই, মুসলমানদের নেতার জীবনী দিয়ে বইটা শুরু করেছেন, তার কারণ কি? তিনি বলেন, ভালো মানুষটার জীবনী যদি আমি না দেই তাহলে তো মানুষরা সর্বপ্রথম নর্মাল মানুষগুলা যেগুলা মুহাম্মাদের জীবনের মতো যাদের আদর্শ নয়, যাদের জীবনী নয়, তাদের জীবনী দিয়ে যদি শুরু করি বইটা তারা পড়ে ভালো লাগবে না, বইটা রেখে দিবে। ভালো মানুষটার জীবনী এই জন্যই প্রথমে দিয়েছি, ভালো মানুষটার জীবনী পড়লে তাদের বাকিগুলোও পড়তে ইচ্ছে করবে। তিনি তার বইয়ের মধ্যে বলেছেন, Muhammad only the man in the history who was supremely successful on both religious and secular levels. তিনি বলেছেন পৃথিবীর ইতিহাসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র মানব যিনি ধর্মীয় এবং ধর্মনিরপেক্ষ বৈষয়িক উভয় দিক থেকে পূর্ণাঙ্গ সফলকাম।
আল্লাহ এই জন্যই বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য নবী মুহাম্মদের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। কেমন আদর্শবান আমার নবী ছিলেন, কেমন আদর্শবান আমার নবী ছিলেন। আজকের যারা মানবতার পক্ষে স্লোগান দেয়, আজকে যারা নিজেদের আদর্শের দিকে মানুষদেরকে ডাকে, তাদের জীবনীটা একটু দেখেন, তাদের অবস্থাটা একটু দেখেন। আজকে তারা ময়দানে গিয়ে বড় বড় স্লোগান আর বক্তব্য দেয়, কিন্তু বাসায় আসার পরে তাদের কর্মচারীদেরকে নিয়ে, তাদের ড্রাইভারকে নিয়ে এক টেবিলে খাইতে পারে না। কারণ তারা যদি কর্মচারীদের সাথে এক টেবিলে খায় তাহলে তাদের সম্মান কমে যাবে, এটাই তারা মনে করে। এই জন্য এক টেবিলে, এক প্লেটে তো দূরের কথা, এক টেবিলে খাইতে পারে না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জমিনে প্লেটের মধ্যে খাবার খাচ্ছেন, তার সামনে দিয়ে যাচ্ছেন কালো কুশ্রী, এবড়ো খেবড়ো চেহারা, নাকটা মোটা, ঝুলন্ত ঠোঁট, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু রাসূলের সামনে দিয়ে যাচ্ছেন। রাসূল ডাকতেছেন, ইয়া বেলাল তাআল হেনা উকুল মাই, হে বেলাল আমার কাছে আসো, আমার সাথে এক প্লেটে খাও। আল্লাহু আকবার। কেমন আদর্শবান নেতা। বেলাল ধমকে দাঁড়িয়ে গেলেন। বেলালের চোখ থেকে জোর জোর করে পানি পড়ছে। হযরতে বেলাল রাদিয়াল্লাহুর কান্না দেখে বিশ্বনবী জিজ্ঞেস করছেন, বেলাল এক প্লেটে খেতে বলেছি, তুমি কেন কাঁদো? হযরতে বেলাল রাদিয়াল্লাহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মক্কার জমিনে উমাইয়ার গোলাম ছিলাম, আমার নেতা, আমার মনিব ছিল উমাইয়া, আমি তার গোলাম ছিলাম, আমি তার গোলাম যখন ছিলাম, ইয়া রাসূলুল্লাহ, মক্কার উত্তপ্ত মরুর বালুর অঞ্চল দিয়ে যখন আমি হাঁটতাম, আমার ফাটা পাও দিয়ে জর জর করে রক্ত ঝরতো, আমাকে জুতা দেওয়া হতো না, আমাকে মৌজা দেওয়া হতো না। তার কারণ কি নবী আপনি কি জানেন? তার কারণ হচ্ছে মনিবের পায়ে জুতা আর মৌজা, গোলামের পায়ে যদি জুতা আর মৌজা হয় তাহলে মনিব আর গোলাম দেখতে একই দেখা যাবে। এই জন্য আমাকে জুতা দেওয়া হতো না। রাতের বেলায় যখন প্রচন্ড ঠান্ডার মধ্যে থাকতাম, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কম্বল আর চাদর দেওয়া হতো না। তার কারণ মনিবের গায়ে কম্বল, মনিবের গায়ে চাদর, গোলামের গায়েও যদি কম্বল আর চাদর থাকে তাহলে মনিব আর গোলাম দেখতে একই দেখা যাবে। এই জন্য আমি তার কাছে থেকে থেকে বুঝতে পেরেছি মনিব হচ্ছে মানুষ আর গোলাম হচ্ছে প্রাণী। আজকে যখন আপনি নবীর কাছে এসে আমি ইসলাম গ্রহণ করেছি, আজকে আমি বেলালও বুঝতে পেরেছি আমি বেলালও যে একজন মানুষ। এই জন্য আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য নবী মুহাম্মদের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ। কেমন আদর্শবান নবী ছিলেন। এই জন্য একজন মুসলিম ইংরেজ বলেছিলেন, we can never reach our goal until and unless we follow the footprint of Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা ততদিন পর্যন্ত আমাদের গন্তব্যস্থানে পৌঁছতে পারবো না যতদিন এবং যতক্ষণ না নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কদম পথ অনুসরণ না করব। এই জন্য আল্লাহ অনুসরণের কথা বলেন, কুল ইন কুনতুম আল্লাহ নবী, যারা আপনি নবীকে ভালোবাসতে চায় তারা যেন ফাত্তাবিউনি, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায় ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর অনুসরণ করে। আপনি নবীকে ভালোবাসবে শুধু তাই নয়, আপনি নবীর সমস্ত কাজগুলা তারা যেন আদায় করে। আর আপনি নবীর কাজ আদায় করে মানে হচ্ছে অনুসরণ। আর আপনি নবীকে যদি অনুসরণ করে, আমি আল্লাহকে আমার বান্দারা ভালোবাসা রাখবে না, আপনার উম্মতেরা আমাকে ভালোবাসা রাখবে না। যদি আপনার অনুসরণ করে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। আমরা সেই রসুলের আদর্শে আদর্শিত হতে চাই না? চাই না? রসুল রহমত হিসেবে এসেছেন। রসুলের জীবনী বলে শেষ করা যাবে না। হুজুর আরো যারা আছে ওরা বলবেন। কবি বলেছেন, তোমারই শান কেমনে বর্ণিব, আমি যে অদমহীন, কুল কায়িনাতের শ্রেষ্ঠ রাসূল রহমাতাল লিল আলামিন। রসুলের শান বলে শেষ করা যাবে না। সম্মানিত প্রিয় উপস্থিতি, সম্মানিত প্রিয় হাজিরিন, যেহেতু সময় সংকীর্ণ, বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এই মানব জাতির জন্য আদর্শ। তিনি ছিলেন উত্তম আদর্শের প্রতিষ্ঠিত। আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ও নবী আপনি হচ্ছেন উত্তম চরিত্রের সুমহান আদর্শ। আজকে যে রসুলের চরিত্রের বিরুদ্ধে কথা বলে সেই নবীর চরিত্রে সার্টিফিকেট দিয়েছেন কে? আমরা সেই রসুলকে ভালোবাসি না? সেই রসুলকে যদি ভালোই না বাসি তাহলে তো ইমানদার হতে পারবো না। রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমরা ইমানদার হতে পারবে না, তোমরা মুমিন হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ না তোমাদের সন্তান, তোমাদের পিতামাতা, পৃথিবীর সমস্ত মানুষের চাইতে আমি নবী মুহাম্মদকে বেশি ভালো না বাসবে, লা ইউমিনু, তোমরা মুমিন হতে। আমরা আমাদের সন্তানদের চাইতে আমার নবীকে ভালোবেসি বাসি না? আমাদের পিতামাতার চাইতে বেশি ভালোবাসি না? আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসি না? জীবনের চাইতে বেশি ভালোবাসি বলে এই জন্য আমরা দেখি ইলমুদ্দিনের মতো একজন লোক রাজাপালকে হত্যা করেছিলেন সেই ভারতবর্ষে, কারণ সে আমার রসুলকে রঙিলা রসুল বলেছিল। এই জন্য তিনি বিচারের কাঠগড়ায় গিয়েছিলেন। সমস্ত অ্যাডভোকেটরা বলছিল সেদিন, তুমি বলবে আমার সেদিন মাথা ঠিক ছিল না, আমি যখন রাজাপালকে হত্যা করেছিলাম। কিন্তু তিনি বলেছেন না, বিচারককে বলেছিলেন আমার মাথা ঠিক ছিল, আমার সবকিছু ঠিক ছিল, আমি সব জ্ঞানে স্বইচ্ছায় রাজাপালকে হত্যা করেছি, তার কারণ সে আমার রসুলের বিরুদ্ধে বই লিখেছে রঙিলা রসুল। অতঃপর তাকে অ্যাডভোকেটরা জিজ্ঞেস করছিল, এই কথা কেন স্বীকার করলে তুমি? তিনি বললেন, আমি স্বপ্নযোগে বিশ্বনবী এসে বলেছেন, ও ইলমুদ্দিন, আমি নবী মুহাম্মদ জান্নাতের মধ্যে তোমার জন্য অপেক্ষা করছি। সেই ইলমুদ্দিনের জানাজা পড়ছিলেন বিশ্ববিখ্যাত বুজুর্গ আল্লামা জাফর আলী খান। সেই ইলমুদ্দিনের কবরের পাশে দাঁড়িয়ে আফসোস করে বলছিলেন আল্লামা ইকবাল, তিনি বলছিলেন আজকে মূর্খ একজন কাঠমিস্ত্রি ইলমুদ্দিন আজকে সমস্ত শিক্ষিতের উপরে উঠে গেছে। সুবহানাল্লাহ। আমরা চাই না সেই ইলমুদ্দিনের মতো হতে। রসুলের অপমান যখনই হবে আমরা তাদেরকে রুখে দেবো ইনশাআল্লাহ। আর রসুলের আদর্শ এবং অনুসরণ করে আমরা আমাদের জীবনকে গঠন করবো তো ইনশাআল্লাহ। আমার সময় শেষ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।